ছুটির দিন, কীরকম কে আছো, কে কে কোথায় গেছিলে, এই নিয়ে একটুখানি গল্প করব, তার জন্যই আসলাম। আর আমি এখানে তোমরা সবাই কেমন আছো আমাকে জানাও। আর আমাকে অনেকেই সাপোর্ট করছো, বা যারা আমার ভিডিও দেখছো, আমাকে অনেক লাইক করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের মধ্যে অনেক কজন আছো আমার ভিডিও দেখতে তোমরা ভালোবাসছো, তোমাদের কমেন্ট পড়ে আমি যা বুঝতে পারছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য বা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আজকে কী নিয়ে কি কোন প্রসঙ্গে কথা বলবো, মানে সেভাবে যদি তোমরা কেউ থাকো দেখো, তাহলে আমাকে একটুখানি কমেন্ট করে পাঠাও বা কমেন্টে লেখো কিছু, তাহলে আমি সেভাবে কথা বলতে পারি। তোমরা কেউ কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। আমি আসলে এত তো বুঝতে পারছি না যে আমার কথা তোমরা পুরোপুরি শুনতে পাচ্ছ কি না, সেটা বুঝতে পারছি না। আমার কথা কি পরিষ্কার আসছে বা আমার এটা ধরো নাড়াস না হচ্ছে, আমার কথা কি পরিষ্কার আসছে বা আমার ছবি কি পরিষ্কার আসছে, আমাকে একটু কমেন্টে লিখে জানাও। টিভি চালিয়ে দিয়েছিস? আর তোমার একটু মেয়ে আলাপ করে দিই, আমার মেয়ের সাথে, ছেলে বিটি ছেলেকে তো আলাপ করে দিচ্ছি।
দরকার নেই, দরকার নেই, যথেষ্ট শান্ত হয়।
আজকে আমার রেসিপি তোমাদের ভালো লাগে কি না, আমাকে আমার রেসিপি, নতুন নতুন রেসিপি দেওয়ার চেষ্টা করছি তোমাদের। যারা আমার ব্লগ দেখো তারা জানিও তোমরা কীরকম ধরনের রেসিপি চাও আমার কাছে, তাহলে আমি চেষ্টা করব সেরকম টাইপের রেসিপি দেওয়ার জন্য। আমি নানা রকমের ব্রেকফাস্ট বা নানা রকম রান্নার আমি রেসিপি দিই, তোমাদের সাথে শেয়ার করি। ভাবি ঘরে বসেই তো সাধারণ রান্না করছি, সেখান থেকেই তুলেই তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করি। ভালো লাগে খুব সেটা, মনে হয় আমি একটা কিছু ভালো বানাচ্ছি, সেটা যদি তোমাদের সাথে শেয়ার করতে পারি তাহলে সেটাও আমার খুব ভালো লাগে। ভালো লাগা থেকে ব্লগিং করা, রান্নার রেসিপিগুলো নানারকমভাবে দিই। আর তোমরা যখন আমাকে কমেন্টে জানাও যে খুব ভালো হয়েছে, তখন আমি আরও বেশি উৎসাহিত হই, হয়ে আরও নতুন নতুন রেসিপি দেওয়ার চেষ্টা করি। আমার মনে হচ্ছে।